Happy new year, happy new year সবাইকে। Happy new year husband. Happy new year. এই শীতে কি আনন্দ। Happy birthday to you.
Flashback.
Hi guys, good evening. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালোই আছো। আমিও ভালো আছি। কম্বলের নিচে আছি, দুটো সোয়েটার পরে, মাথায় একটা এটা বেঁধে, কিন্তু তবুও যেন আমার জন্মের শীত আমার থেকে দূরে যাচ্ছে না, এতই বেশি ভালোবেসে ফেলেছে। তো বেশ কিছুদিন ধরে হাড় কাঁপানো শীত দিচ্ছে, এর মধ্যেই জীবন চলছে আর কি, না চলার মতন শীতে বরফের মতন ঠান্ডা হয়ে রয়েছি। তো যাই হোক, আজ হলো থার্টি ফার্স্ট, তো সারাদিন ভিডিও করিনি, আর এখন সন্ধে হয়ে গেছে অলরেডি। তো থার্টি ফার্স্ট নাইটে পিকনিক হবে না এরকম হতে পারে নাকি? এটা তো অস্বাভাবিক ব্যাপার। তো এই জিনিসটাকে স্বাভাবিক করার জন্য আমাদের এখানে ক্লাবে, মানে দীপসংঘ ক্লাব, যেটা আমাদের বাড়ির কাছেই, যেই ক্লাবে আমাদের ডান্স ক্লাস হয়, তো সেই ক্লাবে পিকনিক হচ্ছে, একটা ফ্যামিলি পিকনিক। সেখানে আমরা জয়েন করে গেছি, আমাদের ফ্যামিলির সবাই আছে ওখানে, তাছাড়াও আরও অনেকে আছে। কি কি মেনু হচ্ছে পিকনিকে, কি কি মজা করছি, আর তাছাড়াও আর একটা স্পেশাল জিনিস তো আসে, যেটা তোমরা ভিডিও শুরু হওয়ার সাথে সাথে দেখতে পেয়ে যাবে। তো চলো বেশি বগর বগর না করে ভিডিওর দিকে যাওয়া যাক। আর সবাইকে একবার জানিয়ে দিই হ্যাপি নিউ ইয়ার। সবাই অনেক ভালো কাটাও বছরটা। আগের বছর যত যে যত খারাপ সময় থেকে পেরিয়ে এসছো সমস্ত ভুলে গিয়ে আবার নতুন করে শুরু করো জীবন। নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। তো যাই হোক, চলো বেশি বকবক না করে এবার ব্লগের দিকে যাওয়া যাক।
চলো।
তোমাদের যদি মনে হয় শুধু আমি এরকমভাবে একাই শুয়ে থাকি, না না, একটু ভুল হবে। কি গো, এই যে কি গো, কি গো, একটু মুখটা দেখাও না।
কি হলো? ঠান্ডা ঠান্ডা হ্যাট
না না, একবার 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 একটু দেখাও। এই জায়গাটায় আছে এই মানুষটা, এই যে এটা মুন্ডু।
পোঙা।
না না, এটা একবার দেখাও তাহলে।
আরে টানিস না, আরে টানিস না আরে
ভিডিও। একবার একবার মুখটা একবার প্লিজ।
বাড়ি খাবি তা আরে
আজকে দেখো, আজকে বছর শেষ হয়ে গেছে, আমার সাথে যদি আজকে ভালো ব্যবহার না করো, আমি সারা বছর কিন্তু তোমার সাথে ভালো ব্যবহার
করতে হবে না। দা
না, অসভ্য লোক একটা দুনিয়া। তো ওই যে ওই কোনায় সেটে আছে, মুড়ি দিয়েও নাকি কম্বলও সরাতে পারবে না একদম। কি বলবো আর কি, মানে বছর শুরু হোক আর শেষ হোক, এই এই লোকটা এরকমই থেকে যাবে সারা বছর। তো যাই হোক, একে বাদ দিয়েই আমি বছর শুরু করবো আজকে। তো চলো যাওয়া যাক পিকনিক স্পটের দিকে। কলা নিয়ে যে কি জ্বালা সে বলার বাইরে। কালকে
কলা দোকানে গেছে, কলায় যেন কোনো দাগ না থাকে, পরিষ্কার কলা দেখে চয়েস করে নিবি।
বাড়িতে একটা কলা এনে দিয়েছিল কালকে, ওর মাম্মা ওকে সকালে দিয়েছে, কলাটা একটু কালো হয়ে গেছিল আর কি, সিঙ্গাপুরি কলা, চাপ লেগেছে কালো হয়ে গেছে, সে খায়নি, কলাটা কালো কেন?
আর আমার পিতা মাঙ্গল খেয়ে নিয়েছে।
প্রীতম আঙ্কেল খেয়ে নিয়েছিল। আজকে তাই দোকানে গিয়ে দোকানদারকে বলে নিয়ে এসেছে যেন কলায় দাগ না থাকে।
বলছে যেই কলার দাগ নেই সেই কলা দাও।
মুখ ভেঙে তোর মতো মুখ ভেঙে বলিনি।
ভেগিয়ে বলে
তোর মতো মুখ ভেঙে বলেছে নাকি? কিরকম পাছাটা কিরকম?
তার আগে
মামা তোমার তোমার সোয়েটারটা গরম হচ্ছে তো? সোয়েটারটা গরম হচ্ছে তো? আমাকে আসার সময় কিরকম একটা নাচ দেখালে পা দিয়ে, ওই নাচটা দেখাও একটু দূরে গিয়ে, দূরে ওই ওই দরজার কাছে গিয়ে দেখাও। হ্যাঁ এবার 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 না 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 ওরকম না, পা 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 দিয়ে কিরকম করেছিলে, পা দিয়ে এরকম এরকম পা পা তেঙ্গের মতন করেছিলে, তেঙ্গে তেঙ্গের মতন।
আমার আগের বারে
কোথায় দেখালাম?
আসো ওপরে এসো। গেছিলাম পিকনিকের ওখানে, মানে অরুণাদের বাড়ির সামনেই ক্লাব, এখানে পিকনিক হচ্ছে, তো ওখানে গেছিলাম। ওখানটায় গিয়ে মানে এত ঠান্ডা, খানিকক্ষণ দাঁড়িয়ে ফাঁড়িয়ে এখানে স্ন্যাক্সের পকোড়া নিয়ে চলে এসেছি। মামাম টেস্টি পকোড়াটা দারুণ টেস্ট হয়েছে, দারুণ।
আমি এখনো খাইনি, কি বলবো? আমি এখনো খাইনি, কি বলবো?
হ্যাঁ একটু খেয়ে বলো,
আমি সস ছাড়া কিছু খেতে পারবো না।
সস নেই। দারুণ টেস্ট হয়েছে পকোড়াটা পুরো একদম।
ও মা, দোকান থেকে ছটা আনতে বলবে।
একবার হ্যাপি নিউ ইয়ার বলবে?
Happy New Year,
এই এদিকে তাকিয়ে।
Happy New Year, Happy New Year, New Year, Happy New Year.
New year, new year cutie. তো যাই হোক, এখানে মাম্মাম পকোড়া খাচ্ছে। এখানে ওকে একটা ফানুস দিয়েছে একজন, ও ফানুসটা ওড়াবে একটু পরে।
বাড়ি গিয়ে
বাড়ি গিয়ে ফানুস ওড়াবে?
হ্যাঁ, আমাদের ছাদ বেশি ভালো।
আচ্ছা ঠিক আছে। তো আমরা এখন বসে আছি, যেহেতু আমার ছোট্ট বাচ্চা মেয়ে আছে, আমিও বাইরে যেতে পারবো না, বাইরে সবাই আনন্দ করছে। তো যাই হোক চলো পরে কথা হচ্ছে। আম কোথায় যাবে বাবা এখন? হ্যাঁ কার সাথে যাবে?
বাড়ি ফাটাতে আমার
তাই আজকে কি রাত বারোটার পরে
আমাদের মামা মেরে হ্যাপি তুলু কেন বেলুন ফেটে মাসে উঠে যায়, ওইটা ফাটাচ্ছি।
ভেঙে যাবে, ভেঙে যাবে লিপস্টিকটা, ভেঙে যাবে লিপ বামটা। এখানে কিন্তু বাজি পোড়ানো স্টার্ট হয়ে গেছে, আর দেখতে পাচ্ছ তোমরা একসাথে কতগুলো সেল উঠছে। সেলই বলে তো, তাই না এটাকে? আমি ঠিক জানি না, তোমরা যারা যারা জানো একটু আমাকে জানাও এটাকে সেল বলে কিনা। তো যাই হোক, এখানে কিন্তু উপরে উঠে ঠাস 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 করে ফাটছিল, দেখতে কিন্তু দারুণ লাগছিল। সবাই কিন্তু সবার মতন করে আনন্দ করছিল। আমার আনন্দটা একটু আলাদা ছিল, সেটা তোমরা ভিডিওতে আগে যেতে যেতেই দেখতে পেরে যাবে। কারা কারা পিকনিক করেছিলে থার্টি ফার্স্ট নাইটে তারা কিন্তু অবশ্যই কমেন্ট করবে। আর বেশ কিছুক্ষণ হয়ে গেছে কিন্তু রান্নাও শুরু হয়ে গেছে।
রান্নার মেনুতে কি কি ছিল সেটা তোমাদের একটু পরে দেখাচ্ছি। এখানে দেখো রাইসটা কিভাবে নামানো হচ্ছে, যেহেতু অনেক লোকজন ছিল ওখানটা তার জন্য কিন্তু অনেকটা পরিমাণে এখানে রাইস ছিল। এখনকার পিকনিকের থেকে কিন্তু আমাদের ছোটবেলার পিকনিকগুলো অনেক বেশি আনন্দের ছিল, অনেক বেশি মজা করতাম ওই টাইমটায়। ওই পিকনিকগুলোর কিন্তু কোনো জবাব হবে না, কিন্তু এই পিকনিকগুলোও ঠিক আছে, চলতা হ্যায়, বাট ওয়াইসা মজা নেই আতা হ্যায়। এখানে যে রান্না করছে তার নাম কিন্তু লালাদা। লালাদা কিন্তু ক্যাটারিং এর কন্ট্যাক্ট নেয় রান্না বান্না করার। প্রথম বছর আমাদের যখন একটা কথা আছে না যে মা হলে তোমার সমস্ত আনন্দ উৎসব সব এক সাইড করে রাখতে হবে, আমার অবস্থা হয়েছে ঠিক সেরকম। এখন বারোটা বাজতে আর মাত্র পনেরো মিনিট বাকি আছে, মানে পৌনে বারোটা বাজে। সবাই ওখানে আনন্দ করছে, নাচ গানা করছে। এখানে আমি কি করছি, এখানে আমার মেয়েকে আমি খাওয়াচ্ছি। মামাম এই যে বাবা, আর কতক্ষণ চলবে? খাওয়াতে বসেছি, অনেকক্ষণ হয়েছে। সরি সরি, তুমি খাও। তো অনেকটা সময় হয়ে গেছে, এখনো চলছে খাওয়া দাওয়া। না আমি ওদিকে যেতে পারছি না, নাচ গানা কিছু করতে পারছি, কিন্তু তবুও এই জিনিসটার ভেতরেও আলাদা আনন্দ আছে। আমার হয়তো নিউ ইয়ার এইভাবে শুরু হবে, মেয়েকে খাওয়াতে খাওয়াতে লোকে নিউ ইয়ার আনন্দ করছে, সবাইকে হাগ করছে, একে ওকে উইশ করছে, আমার নিউ ইয়ার এইভাবে শুরু হবে। মামামকে খেতে দেবো আর বলবো কি হ্যাপি নিউ ইয়ার। আমার মামা মামাকে বলবে হ্যাপি নিউ ইয়ার, সবচেয়ে ইম্পর্টেন্ট, তাই তো মা? কেউ বলুক আর না বলুক, আমার সোনা আমাকে বলবে আর আমি আমার সোনুকে বলবো, তাই তো? তাহলে আমাদের হ্যাপি নিউ ইয়ার হয়ে যাবে। এটাই সবচেয়ে বেস্ট নিউ ইয়ার হবে, তাই না মা? তো আমাদের পিকনিকের মেনুতে অনেক কিছু আছে, বাট এখানে অল্প কিছু আছে, কারণ এখনো রান্না চলছে, বারোটা বাজতে যায়, এখনো রান্না চলছে, কোনো ব্যাপার না। চলো আমি মামাকে আগে খাইয়ে দিই, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে।
Happy new year, happy new year সবাইকে। Happy new year,
Happy new year,
happy birthday, happy new year. ভালো থাক, সুস্থ থাক,
আরো বড় হোক সেই আশীর্বাদটা করো।
আমার বড় হতে হবে না, থাক, আমার দিদি ছোটই থাক।
উইশ করার পরে সবাই মিলে কিন্তু চলে গেছিলাম আবার আমাদের যেখানে পিকনিক হচ্ছে সেই জায়গায়, কারণ আমরা কেক কাটিংটা ওইখানটাই করব। আমি আর রাত্রেবেলা এক্সট্রা করে কেক আনিনি কেন সেটা তোমাদের প্রশ্ন হচ্ছে। হ্যাপি নিউ ইয়ার গাইস, ওরে আনন্দ, এই শীতে কি আনন্দ। Happy new year husband.
এটা হাগ, এটা হাগ।
Oh oh my god, oh my god,
এই চকলেট
সব ফেলে দিল ওরা, আয় করছে কি?
Thank you, thank you.
এটা ভালোবাসার মেয়ে কোনো দেখছে আ করে। এই
এখানে কিন্তু এবার আমরা করব কেক কাটিং। এখানে দেখতে পাচ্ছ সবাই চলে এসেছে। আর আমার মাম্মামকে কিভাবে পেঁচিয়ে নিয়ে এসেছি দেখো, ও দেখছিল ফোন, এখন মাম্মামের সাথে ওর কেক কাটিং তো করতেই হবে, কিন্তু ও চলে এসেছে আমার সাথে।
তার জন্য
কিন্তু যেহেতু অনেক ঠান্ডা পড়েছে আজকে বাইরে, ওকে বাইরে আনার একদমই ইচ্ছা ছিল না আমার। দুটো তিনটে সোয়েটার পরিয়েছি, তারপরেও কিন্তু চাদরটাকে এইভাবে পেঁচিয়ে নিয়ে এসেছিলাম।
তোমরা
তোমরা কি কেকটা দেখেছো? কি দারুণ দেখতে, তাই না কেকটা? কিন্তু সবচেয়ে আফসোসের ব্যাপার কি বলতো, না তো ঠিকঠাক করে একটা ছবি এসছে, না কোনো ভিডিওতে ঠিকঠাক করে এসছে। মানে সবাই এত আনন্দ করেছে, না ভিডিও করতে দিয়েছে শান্তিতে, না ছবি তুলতে দিয়েছে।
এবার
তোমরা জিজ্ঞাসা করতেই পারো তোমার দিদির জন্মদিনে তুমি কেন রাতে কেক আনোনি? আসলে কি বলতো, রাত বারোটায় যে সেলিব্রেশনটা হয় না, সেখানে কেক আনা তো হয়, কিন্তু কেক ঠিকঠাক খাওয়া হয় না, যার জন্য কিন্তু আমি রাতে কেক আনিনি। আমি কেক আনবো কাল সকালে, যেটা তোমরা কালকের ভিডিওতে দেখতে পেয়ে যাবে। শুধু কেক না, আমি ভেবেছি দিদিকে আলাদা করে খাওয়ার ব্যবস্থাটাও আমি করবো, যেহেতু আমাদের জন্য দিদি অনেক কিছু।
করে
সুমিতেরও ইচ্ছে ছিল এবছর দিদির জন্মদিনে দুপুরের খাওয়া দাওয়াটা টোটালি যেন আমাদের তরফ থেকেই হয়, তার জন্য কিন্তু রান্নাও সুমিতই করবে স্পেশালি, তো সেটাও বলে দিয়েছে। সেগুলো তোমরা কালকের ভিডিওতে দেখতে পেয়ে যাবে।
Happy birthday to you Adi, happy birthday, happy birthday.
শুধু দিদির একার জন্মদিন না, এখানে কিন্তু আর একটা দাদারও জন্মদিন ছিল, সেই দাদারও কিন্তু এখানে কেক কাটা হচ্ছে, তোমরা যেমন দেখতে পাচ্ছ। আর এই দাদার সেলিব্রেশন যা হয়েছে সেইটার টেক আমি আর তোমাদের দেখাতে পারলাম না, সেটা কিন্তু তোমরা সুমিতের ফেসবুকে দেখতে পেয়ে যাবে। যারা যারা এখনো সুমিতকে ফলো করোনি ফেসবুকে, এখনই কিন্তু গিয়ে তাড়াতাড়ি ফলো করে আসো, কারণ ওখানেও কিন্তু আসে দারুণ দারুণ কন্টেন্ট, যেগুলো তোমরা ধারণাও করতে পারবে না। তো অবশ্যই ফলো করে দিও সুমিত হালদারকে। লাস্ট এই কেকটা যে একটুখানিও খেতে পেরেছে কিনা বার্থডে বয় তার কিন্তু সন্দেহ আছে। তারপরে কিন্তু চলে এসেছিলাম আমরা খেতে, কারণ রাত অনেক হয়ে গেছিলো, প্রায় একটা বেজে গেছিলো যখন আমরা খেতে বসেছি। আর আমাদের কিন্তু পরিবেশন করছিল স্পেশাল মানুষ, যেমন এই যে আমাদের মোনালিসা, আর ওই সাইডেও কিন্তু আরও একটা স্পেশাল মানুষ ছিল। এখানে যে কি দিচ্ছিল ভগবান জানে। এটা হলো আমাদের সবার স্পেশাল প্রতিভা রানী, যাকে তোমরা যখনই দেখবে নাচ করতেই দেখবে, মানে ও আনন্দ করতে খুব ভালোবাসে, ঠিক আমাদের সবার মতন।
প্রল
তো যাই হোক, এখানে কিন্তু স্যালাড দিয়ে দিয়েছিল, তার সাথে ফ্রাইড রাইস। তোমরা সবাই জানো আমি ফ্রাইড রাইস খুব একটা খাই না, কিন্তু লালাদা খুব সুন্দর ফ্রাইড রাইস বানায়। খুব সুন্দর বলতে আমি যেরকম খেতে পছন্দ করি, একদমই মিষ্টি দেয় না, তার জন্য কিন্তু এই ফ্রাইড রাইসটা আমার খেতেও অসুবিধা হয় না।
খুব
আর চিকেন কষাটা তো দারুণ হয়েছিল, যেটা তোমরা গেট আপ দেখেই বুঝতে পেরে গেছো। আর এখানে ঠান্ডার জন্য আমার হাত কেঁপে যাচ্ছে। আমাদের এখানে কিন্তু থার্টি ফার্স্ট নাইটে পুরো হাড় কাঁপানো শীত পড়েছিল। তোমাদের এলাকায় কেমন শীত পড়েছিল সেটা কিন্তু কমেন্ট সেকশনে জানাতে একদমই ভুলবে না।
আমি
এবছর পিকনিকে তেমন একটা আনন্দ করতে না পারলেও এখানে কিন্তু অনেকেই অনেক আনন্দ করেছে। সত্যি কথা বলতে বাচ্চাটা যেহেতু এখনো ছোট রয়েছে আমার মাম্মাম, তার জন্য আমি সেভাবে খুলে আনন্দ করতে পারি না। আশা করি দু এক বছর পরে যখন মাম্মাম বড় হয়ে যাবে, সবটা বুঝতে শিখে যাবে, তখন আর এই প্রবলেমটা হবে না। তো যাই হোক, খাওয়া দাওয়া কিন্তু কমপ্লিট করে নিতে পারে।
খাওয়া দাওয়া কমপ্লিট করে কিন্তু বাড়িতে চলে এসেছি, মোটামুটি একটা মতন বাজে। তো আমি আর মাম্মাম চলে এসেছি, মাম্মামকে ঘুম পাড়াবো। অলরেডি অনেক রাত হয়ে গেছে, ইদানিং মাম্মামকে এত রাতে আর ঘুম পাড়ানো হয় না, কিন্তু আজকে অনেক রাত হয়ে গেছে, এখন ঘুম পাড়াবো। সবাইকে জানাই আমাদের সবার তরফ থেকে হ্যাপি নিউ ইয়ার, নতুন বছর অনেক ভালো কাটাও, অনেক অনেক পজিটিভ এনার্জির সাথে কাটাও। যত ভুল ভ্রান্তি হয়েছে সারা বছর আগের বছর আমার থেকে, তো তোমরা পারলে ক্ষমা করে দিও আমাকে। যাই হোক, নতুন বছর নতুনভাবে আবার নতুনভাবে জীবনটা শুরু করব। কিভাবে কি করছিস তোমাদের তো জানাবো, কারণ তোমরাও এখন আমার জীবনের একটা পার্ট হয়ে দাঁড়িয়েছো। তো সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার একদম মন থেকে। আর দিদির বার্থডে স্পেশাল ব্লগ আসছে কালকে, তো অবশ্যই মিস করো না। Bye bye, love you, take care, good night and happy new year.